আচ্ছা, সৌরভ এবং সুস্মিতা ম্যাম, তোমাদের কাছে ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আসছি সময়, তোমাদের কাছে ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে একটা সাউন্ড যাবে, সেই সাউন্ডটা কানে দেবে, একুশ মিনিটের থাকবে সাউন্ডটা, রোজ তিন বেলা কিংবা দুবেলা কানে দেবে, সুখাসনে বসবে, আর যে সাউন্ড তোমার চক্রগুলোকে ক্লিন করতে থাকবে, কেমন? তো এটা ক্লাসের শেষেই তুমি তোমরা পেয়ে যাবে। হ্যাঁ সোমা, সোমা বসেছো?
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
প্রণাম গুরুজি।
তুমি বসেছো তাহলে? বেশ।
হ্যাঁ বসেছি, একটু কষ্ট হয়, তারপর বসতে পারছি।
হ্যাঁ, বেশিক্ষণ যদি খুব কষ্ট হয় বেশিক্ষণ বসবে না, রেস্ট দিয়ে দিয়ে করো। হ্যাঁ বলো।
গুরুজি, আমার মধ্যে একটা দ্বিধা চলে প্রাণায়াম করার সময়, মানে প্রাণ- প্রাণায়াম করার সময় বসে পড়ার পরেই এখনো তো প্রাণায়ামে আমি একুশ মিনিট যে প্রাণায়ামের মধ্যেই আমার মনকে ধরে রাখতে পারি ব্যাপারটা এরকম অবস্থায় আমি এখনো পৌঁছাতে পারিনি। তা ওর মাঝে মাঝে মনে কেমন যেন মনে হয় কি প্রাণায়ামের ঠিক বসা থেকে মনে হয় কি আমার কি যেন একটু খামতি রয়ে গেছে, মানে কিছুতে একটু কোনো অসুবিধা হয়তো হচ্ছে, এরকম একটা মানে মনের মধ্যে এরকম একটা ই চলে। তাই আপনার কাছে আমি নিবেদন করতে চাই যে ধরেন আহ ইসে স্নান করে আসলাম, স্নান করে এসেই হুট করেই আসনটা বিছিয়ে প্রাণায়ামে বসলাম, গুরু প্রণাম করে গুরুর কাছে আবেদন জানিয়ে যাতে আমি প্রাণায়ামটা সঠিকভাবে করতে পারি, তারপরে প্রাণায়াম শুরু করি। এখন আমাদের এই যে প্রাণায়ামে বসার মানে শুরু থেকে প্রাণায়ামে বসাটা উম, কি আস- এটা কি কোনো মানে কোনো আচার বা মানসিক কোনো প্রস্তুতি এরকম কোনো ই আছে? মানে আমি ঠিক বসাটা বসাটা আমি একটু জানতে চাইছি যে।
ঠিক আছে, আমি চয়ন শুনলে আমায় বকাবকি করবে যে গুরুজি কবে বলছি বসাটা দেখান, বসাটা দেখান, তবু আপনি দেখাচ্ছেন না, এটা কি ঠিক করছেন গুরুজি? তো আমি দেখছি, আমি বসাটা তোমাদের বলে দিয়ে দেবো, দেখিয়ে দেবো কোন।
মানে বসে প্রাণায়াম একদম স্টার্ট করা পর্যন্ত ঠিক আমাদের কিভাবে আম- আমাদের এগোনো উচিত, এই গাইডলাইনটুকু চাই।
ঠিক আছে, দিয়ে দেবো। আমি ভিডিও একটা বানাবো, বানিয়ে পাঠাবো।
আর আর একটা গুরুজি, যে সব সময় শ্বাসে মন রাখা, হ্যাঁ যখনই মনে পড়ে শ্বাসে মন রেখে চলি, আবার দেখা যায় বেশি সময় স্থির থাকতে পারি না, অন্য চিন্তায় চলে যাই, তখন আর শ্বাসে দিই। কিন্তু এই যে সবসময় শ্বাসে মন রাখার জন্য কি মানে কোনো ওরকম কোনো প্রক্রিয়া আছে যে আমি এটা প্র্যাকটিস করে আমি এটা আয়ত্তে আনতে পারি?
সব সময় শ্বাসে মন রাখতেও যাবে না, ভবিষ্যৎ চিন্তা করবে কে?
ভবিষ্যৎ চিন্তা করবে গুরুজি আর যোগীরাজ বাবা।
না, সে তো ঠিক আছে, কিন্তু তুমি ধরো তুমি কালকে কি রান্না করবে সেটা তো কিছুক্ষণের জন্য ভাবতেই হবে, যে আজকে বা রাত্রিবেলায় যে আমার আমার ঝুড়িতে এই এই আছে, তাকে বললাম এটা আনতে, সে তো আনলো না, এখন আমি এইটা দিয়ে সেটা দিয়ে সেটা দিয়ে।
হ্যাঁ।
মেয়েদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে, জীবনের সব থেকে বড় প্রবলেম কাল কি রান্না করব। এর থেকে প্রবলেম আর মেয়েদের আর কিচ্ছু নাই। আর স্বামীরা তো মোটামুটি ভুলো মনের হয়, এক আনতে বললে হয় একটা আনতে বললে আরেকটা আনে, ওইটা বললে সেইটা আনে, আজকে বাজারের থেকে ওইটা এনো, তা গেল ভুলে। তো এই যে স্বামীদের স্বামীরা যে কেলেঙ্কারিগুলি করে, এই কেলেঙ্কারিতে আমাদের মা বোনরা ভীষণ প্রবলেমে পড়ে যায়। এটা আমি আমার ঘর থেকেই টের পাই, আমার ঘর থেকে শুরু হয়েছে, তোমাদের ঘর অব্দি গেছে, বুঝেছো? সে বাংলাদেশ থাকো আর ইউকেতে থাকো, যে যেখানেই থাকো না কেন, প্রবলেমটা তো সেম, তাই না? তো কিছু কিছু সময় মনকে ছেড়ে দেবে, ও যেন কিছু ভাবতে পারে। ওকে একদম আটকে দিলে গায়ের মধ্যে কিন্তু রিডি করবে, বিদ্যুতের মতো খেলা করবে ও, পুরো শিরা উপশিরায় মেরুদণ্ডে, মানে মানে তোমাকে ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলতে চাইবে যদি অল টাইম শ্বাসে মন রাখতে চাও। মানে একটা বিদ্যুতের ছলকানি অল টাইম পিঠ ঘাড় থেকে বইতে থাকবে, কিন্তু বারবার স্পার্ক করতে থাকবে, তুমি দেখবে স্পার্ক করতে থাকবে, যেন শরীরটারে গামছার মতো মুচড়াইলে ভালো হয়। আমি জানি না যারা খুব ফুল ফেজে করেছো বা করছো যারা, তারা বুঝতে পারবে এটা, যেন গামছা নিগড়ানোর মতো করে দেয়, স্পার্ক করতে থাকে। পাওয়ার বুঝতে পেরেছো? তো কিছুক্ষণের জন্য ছেড়ে দেবে ওকে। আমি যখন এটা প্রথম শিখলাম তখন সারা রাত ঘুমাতে পারি না। এবার ঘুমাতে গিয়ে শ্বাসে মন দিয়েছি, শ্বাসে মন দেওয়াতে দেখি আর ঘুমিয়ে আসে না, ঘুমিয়ে আসে না, ঘুমিয়ে আসে না, বডি হিট হয়ে যাচ্ছে, ঘুমিয়ে আসছে না। এইবার কি করলাম, না শ্বাসে মন দেবো না, না শ্বাসে মন দেবো না। তুমি সারাদিন শ্বাসে মন দিয়ে রাখছো, এখন ওইটা তোমার ছাড়বে নাকি? ও তো ছাড়তেছে না। চোখ বন্ধ করলে শ্বাসে মন রাখবো না, তাও শ্বাসে মন চলে যাচ্ছে, ছাড়তেই পারছি না। আমি ছাড়তে চাইছি, আমি এখন ঘুমাবো, ভালো লাগছে না আমার আর, আমি ঘুমাতে ঘুমাতে চাইছি, পারছি না। আমি বললাম না, মানে আমি পারি তোমাদের দুঃখগুলো বুঝতে, তোমাদের অবস্ট্রাকশন গুলো বুঝতে, কারণ এগুলো আমার সাথে ঘটেছে তো।
তো সবসময় শ্বাসে মন আবার রাখা ঠিক হবে না কিন্তু, আজকে আবার এই কথাটাও বলে দিলাম। কিছু কিছু সময় ছেড়ে দিও ওকে, মাঝে মধ্যে ছেড়ে দেবে, ছেড়ে দেবে, আবার ধরবে, ছেড়ে দেবে, আবার ধরবে, ছেড়ে দেবে, আবার ধরবে। এই করতে করতে তুমি হ্যাবিচুয়েট হয়ে যাবে, তখন আর তোমার দেখবে ওটাই তোমার অ্যাকচুয়াল ফর্মে চলে যাবে। এখন শ্বাসে মন দিয়ে তুমি অনেক কিছু ভাবতে পারবে না, কিন্তু তখন শ্বাসে মন দিয়ে তুমি কিন্তু সব কাজই করতে পারবে, এখন পারবে না। তাই যারা ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এর পেশেন্ট আসেন তাদেরকে নিয়ে যাই, ওরা আর কিছু ভাবতেই পারে না, এটা তাদের জন্য অ্যাপ্লাই করা। হ্যাঁ বল।
গুরুজি, প্রাণায়াম তো আহ, আপনি বলেছেন যে তিনবার, না পারলে দুবার।
হ্যাঁ,
তো প্রাণায়াম কি মানে দিনে যে কোনো সময় আমার যদি সুযোগ হয় বা আমার যদি মন চায় আমি করতে পারি?
যে কোনো সময়, যে কোনো সময়, কিন্তু পেট ভরা থাকলে করবে না।
ওই যে খাবার খাওয়ার ঘন্টাখানেক পরে তো করা যাবে।
যে যত লম্বা টানছো তার কিন্তু খাবার খাওয়ার পরে ঘন্টা পিছিয়ে যাবে, মানে যদি খুব লম্বা কেউ করছো তাহলে কিন্তু অত অন্তত আড়াই তিন ঘন্টা পরে। যেমন স্বপ্না, স্বপ্না খাবার খেয়ে আড়াই তিন ঘন্টা ছাড়া, কারণ কি ওর তো পেটের কাজ শুরু হয়ে গেছে না।
হুম।
তো এবার তুমি পুরা ঠুসছো, এইবার পেট খেলাচ্ছ, কিরম হবে ব্যাপারটা? অন্যায় হবে শরীরের প্রতি না? তো সেখানে মোটামুটি দেড় ঘন্টা পর করো তুমি, তুমি আবার সবাই নিও না কিন্তু, আবার জিনিসটা এক একজন যে যেই মাত্রায় আছো সে কিন্তু সেই মাত্রা।
গুরুজি আর একটা জিজ্ঞাসা,
এটা সোমার জন্য বলছি, হ্যালো হ্যালো, এটা সোমার জন্য বলছি, হ্যাঁ তোমরা আবার নিও না কিন্তু, তুমি দেড় ঘন্টা পরে করো। হ্যাঁ বলো সোমা।
গুরুজি আরেকটা জিজ্ঞাসা আছে যে যাদের এই যে মেরুদণ্ডে একটু অসুবিধা আছে, বসে থাকতে পারে না, মানে আসনে হয়তো বসতে পারে না, কিন্তু চেয়ারে বসে আহ, করতে পারে, এ- এনাদের পক্ষে মানে এ- এই ধরনের আহ, মানুষ কি আহ, ক্রিয়া দীক্ষা নিতে পারেন, মানে ক্রিয়া করতে পারেন?
দেখো, প্রথম কথা হচ্ছে যে ক্রিয়া সুখাসন বা পদ্মাসনে করতে হয়, ক্রিয়া চেয়ারে বসে হয় না, জোরই পাবে না সে। তো চেয়ারে বসে, চেয়ারে যারা বসছেন তাদের একরকম অনেকে নাই করে দেয় যে আপনি পারবেন না, বোঝা গেল? তো চিন্তা নেই, যোগীরাজকে ডাকো, চেয়ারে বসতে হবে না।
হুম।
হ্যাঁ, তো পঁয়তাল্লিশ মিনিট তো প্রথম প্রথম বসতেই হবে, তাই না? একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।